হ্যালো বন্ধুরা, শেষ হয়েছে isl দু হাজার তেইশ চব্বিশের মরশুম। কে পেল golden ball, কে পেল golden boot, কে পেল golden gloves, Mohun Bagan runners up ও মুম্বাই চ্যাম্পিয়ন হই বা কত টাকা পেল, তাই আজকের ভিডিওতে দেখে নেব। বন্ধুরা, isl দু হাজার তেইশ চব্বিশে লিগ শিল্ড জিতেছিল মোহনবাগান এবং isl কাপ ফাইনালে যুবভারতী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল মোহনবাগান ও mumbai city fc, যেখানে ফাইনালে মোহনবাগানকে তিন এক গোলে হারিয়ে isl কাপ চ্যাম্পিয়ন হয় মুম্বাই। চলুন এবার কে কী অ্যাওয়ার্ড পেলো তাই দেখে নিই। golden glove অ্যাওয়ার্ড পেয়েছে মুম্বাই সিটি এফসির পূর্বা লাচেংপা। golden boot অ্যাওয়ার্ড জিতেছে কেরালা ব্লাস্টার্সের Dimitrios Diamantakos. Emerging player of the league হয়েছে মুম্বাইয়ের Vikram Pratap Singh. Player of the league অর্থাৎ শ্রেষ্ঠ প্লেয়ারের অ্যাওয়ার্ড জিতেছে মোহনবাগানের দিমিত্রিস পেত্রাতস। অসাধারণ একটা মরশুম গেছে দিমিত্রি পেত্রাতসের। বেস্ট পিচ অ্যাওয়ার্ড অর্থাৎ সেরা মাঠের অ্যাওয়ার্ডটা জিতেছে Jamshedpur F C. Best grassroot award জিতেছে F C Goa. Best elite youth programme award জিতেছে বেঙ্গালুরু এফসি। চলুন এবার isl কাপ উইনিং ও রানার্স আপ দল কে কত টাকা পেলো তাই দেখে নিই। I S L cup champion Mumbai City F C পেয়েছে মোট ছ কোটি টাকা ভারতীয় মুদ্রায় এবং রানার্স আপ মোহনবাগান পেয়েছে তিন কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল isl prize money ও অল অ্যাওয়ার্ড লিস্ট। মোহনবাগানের Dimitri Petratos player of the league হয়েছে। এই নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটা ফলো করে দাও আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।